আমাকে অনেকেই আপনারা কমেন্ট করছেন যে আইএসএফ নেতা বিশ্বজিৎ মাইতি দাদাকে আমরা দেখতে চাই আপনার চ্যানেলের মাধ্যমে, এরকমই কিন্তু আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন। এছাড়াও অনেকেই এমনও এমনও কমেন্ট করছে যে আইএসএফ নেতা বিশ্বজিৎ মাইতিকে আমরা খুবই মিস করছি, খুবই ভালোবাসি, এরকম ধরনের কমেন্টও অনেকে দেখলাম করছেন, আমাকে জানাচ্ছে যে বিশ্বজিৎ মাইতিকে আপনি ফেস টু ফেস নিয়ে আসুন আপনার চ্যানেলে। তো ফাইনালি দর্শক, আপনারা যে আমাকে বলেছেন, একটা কাজ দিয়েছেন যে বিশ্বজিৎ মাইতিকে আপনার চ্যানেলে দেখতে চাই, তো ফাইনালি দর্শক আমরা বিশ্বজিৎ মাইতি সাহেবের সাথে আজ সকালবেলা কথা বললাম যে আমার চ্যানেলের দর্শকরা আপনাকে দেখতে চায় ফেস টু ফেস। আমরা কথা বললাম, বিশ্বজিৎ মাইতি বলল যে দিনের বেলা হবে না, রাত্রিবেলা ফেস টু ফেস আপনার সাথে কথা বলবো। কি কথাবার্তা শুনলাম বিশ্বজিৎ মাইতির সাহেবের নামে যে বিশ্বজিৎ মাইতি আইএসএফ ছাড়ছেন, কেউ বলছে তৃণমূলে ঢুকছে, কেউ বলছে বিজেপিতে ঢুকছে। তো আজকে ফাইনালি দর্শক আমরা বিশ্বজিৎ মাইতির সাথে কথা বলবো, বিশ্বজিৎ মাইতির মুখ থেকেই আপনারা শুনবেন যে বিশ্বজিৎ মাইতি আইএসএফ ছাড়ছে কি বিজেপিতে যোগদান দিচ্ছে কি তৃণমূলে যোগদান দিচ্ছে। দর্শক এই বলে বক্তব্যটা যে শেষ করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি প্রথমে শেয়ার করে দেবেন, আর এই ভিডিওটি দর্শক আপনারা হর গ্রুপে গ্রুপে শেয়ার করুন।